Seven states of India, eastern part of India, called Seven Sisters, they are landlocked country, landlocked region of India.
চীনের ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনায় বাংলাদেশের ভূরাজনৈতিক গুরুত্ব তুলে ধরে ডক্টর ইউনূস বলেন, স্থলবিশিষ্ট সেভেন সিস্টার্স অঞ্চলের জন্য সমুদ্র বন্দর না থাকায় বাংলাদেশ তাদের জন্য প্রধান প্রবেশদ্বার হিসেবে কাজ করতে পারে। বিনা সিকরি প্রধান উপদেষ্টার বক্তব্যকে অত্যন্ত মর্মান্তিক ও শিষ্টাচার বহির্ভূত বলে উল্লেখ করেন তিনি।
সেভেন সিস্টার্স আলোচনায় অনেকদিন পরে আমরা আবারও সেভেন সিস্টার্স নিয়ে আলোচনা শুনতে পেলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের কণ্ঠে। তাও এমন এক জায়গায় গিয়ে এমন এক বক্তব্য দিলেন, ভারত বিষয় নিয়ে খোলামেলা বক্তব্য না দিলেও ভারতের খুবই হাই প্রোফাইল একজন ক্যারেক্টার, তিনি আবার এটা নিয়ে একটা খোঁচা মারছেন।
বাংলাদেশের পরিস্থিতি ক্রমশ অত্যন্ত জটিল হয়ে পড়ছে। প্রায় সময় দেখা যাচ্ছে সে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে বিভিন্ন আলোচনা চলছে। তার পাশাপাশি শেখ হাসিনা দেশে ফেরার বিষয় নিয়েও জল্পনা তৈরি হচ্ছে এবং অনেকেই বলতে শোনা যাচ্ছে সেনা প্রধান তিনি নাকি শেখ হাসিনা দেশে ফেরার পথ প্রশস্ত করছেন।
মাঝে মাঝে আমার কাছে প্রশ্ন জাগে যে আর কি কখনো বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ এবং বিএনপির পাশাপাশি রাজনীতি আমরা দেখতে পাবো? যদিও আমরা অতীতে যেভাবে দেখেছি সেটা খুব ভালো না, তারপরেও মোটামুটিভাবে বলা যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি। বেশ কিছুদিন আগে চীনের সফরে গিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে বৈঠকে সেভেন সিস্টার্স নিয়ে একটি মন্তব্য করে বসলেন ডক্টর ইউনূস। সে বক্তব্যকে ঘিরে এবার রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়ে গেছে ভারতে। সেটা নিয়ে আমরা একটু বিস্তারিত জানবো কি সে বক্তব্য। অন্যদিকে বাংলাদেশে বর্তমানে সারা দেশে যে পরিস্থিতি চলতেছে, বর্তমান রাজনীতির যে বিষয়গুলো চলতেছে, তার ধারাবাহিকতা আজকের ভিডিওর বেশ কিছু অংশ বিষয়ে আমি আপনাদের মধ্যে তুলে ধরবো, যে বিষয়গুলো নিয়ে সবচেয়ে আলোচনা হচ্ছে। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওগুলো ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। আপনি ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, তারই ধারাবাহিকতা আমরা বাকি অংশগুলো একটু পরে দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু বিস্তারিত ভিডিওগুলো দেখে আসবো।
Seven states of India, eastern part of India, called Seven Sisters, they are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy, build things, produce things, market things, bring things to China, bring it out to the whole rest of the world. That's
আসেন আমাদের ডক্টর ইউনূস স্যার কি বুঝিয়েছে দেখেন। এটা হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে? এটা হচ্ছে চিকেন নেক, এটা কিন্তু আমাদের। আর এই ইন্ডিয়া সেভেন সিস্টার যেটা বলে, যেমন আসাম, নাগাল্যান্ড, ঠিক আছে, তারপরে মণিপুর, এইগুলো এই 7টা প্রদেশ যেগুলো আছে, এটা যা উৎপাদন করে সব কিছু এখান দিয়ে চিকেন নেক দিয়ে চিপা দিয়ে আসতে হয়, কারণ তাদের সব ল্যান্ড বর্ডার, কোনো সাগর নাই। উনি বলতেছে যে আমরা হচ্ছে সাগরের অ্যাক্সেস, পুরো সাগরের এটা আমাদের অ্যাক্সেস, বাংলাদেশের অ্যাক্সেস। উনি চায়নারে বলতেছে যে তোমরা এখান থেকে ফ্যাক্টরি এখানে নিয়ে আসো, চিপ লেবার পাইবা, চিপ পাইবা সব কিছু। এমনকি এখানে যখন তোমরা বড় করে পোর্ট শুরু করে দেবা, পোর্ট বানায় ফেলাইবা, তখন এই ইন্ডিয়ার এই পুরো প্রদেশের সব গুডস এখান দিয়ে যাইতে হবে, কারণ এখান দিয়ে চিপা দিয়ে যাওয়াতে তার অনেক খরচ হয়, এখান দিয়ে তারা চিপে আসতে পারবে। ইভেন চায়না যদি এখানে বড় ফ্যাক্টরি করে, বড় বন্দর করে, তাহলে তারা এখান থেকে মায়ানমার, ভুটান, পাকিস্তান, ইন্ডিয়া সহ সারা ওয়ার্ল্ডে, এশিয়াতে তারা প্রোডাক্টসগুলো মানে সরবরাহ করতে পারবে। যেটা ডক্টর ইউনূস সাহেব চায়নার বড় বড় 30-40টা বড় বড় বিগ কোম্পানিদেরকে বসাইয়া উনি প্রেজেন্টেশন দিতেছে যে আমরা কোন জায়গাতে আছি, তোমরা যদি এটা টেক ওভার করো, চিপ লেবার, চিপ সব কিছু, এমনকি তোমরা সারা ওয়ার্ল্ডের কাছে তোমাদের অ্যাক্সেস চলে যাবে। কারণ বঙ্গোপসাগরে শুধু আমাদের অ্যাক্সেস আছে, ইন্ডিয়ার এই 7টা প্রদেশে কোনো অ্যাক্সেস নাই। দিছে ইন্ডিয়ারে খেলে দিছে আমাদের ডক্টর ইউনূস স্যার। এবার বুঝে উনি কোন মাপের খেলোয়াড়। গুড লাক স্যার, আপনি আরো 200 বছর বাঁচিয়ে থাকেন ইনশাল্লাহ।
সম্প্রতি চীনে 4 দিনের দ্বিপক্ষীয় সফর করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্য নিয়ে গঠিত সেভেন সিস্টার্স প্রসঙ্গে প্রভাবশালী ভূরাজনৈতিক বার্তা দেন তিনি। চীনের ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনায় বাংলাদেশের ভূরাজনৈতিক গুরুত্ব তুলে ধরে ডক্টর ইউনূস বলেন, স্থলবিশিষ্ট সেভেন সিস্টার্স অঞ্চলের জন্য সমুদ্র বন্দর না থাকায় বাংলাদেশ তাদের জন্য প্রধান প্রবেশদ্বার হিসেবে কাজ করতে পারে। বিনিয়োগের অপার সম্ভাবনার কথা উল্লেখ করে চীনের উদ্যোক্তাদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান তিনি।
席习近平在北京人民大会
4 দিনের চীন সফরে একের পর এক কূটনৈতিক চমক দেখিয়েছেন ডক্টর ইউনূস। আর সেভেন সিস্টার্স প্রসঙ্গে সরাসরি কথা বলে তিনি বুঝিয়ে দিলেন এ অঞ্চলের অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য বাংলাদেশ কতটা গুরুত্বপূর্ণ। বিশ্লেষকরা মনে করছেন ডক্টর ইউনূসের এই বক্তব্য ভারতের জন্য একটি কৌশলগত বার্তা বহন করে।
中孟人民友好交往源远流长
তবে ডক্টর ইউনূসের বক্তব্য ঘিরে ভারতের নানা মহলে বইছে সমালোচনার ঝড়। উত্তর পূর্ব ভারতকে স্থলবিশিষ্ট বলে করা মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ডক্টর ইউনূসের সাম্প্রতিক মন্তব্যে উদ্বিগ্ন দিল্লিও। কেন ডক্টর ইউনূস উত্তর পূর্ব ভারত প্রসঙ্গে কথা বললেন তা নিয়ে প্রশ্ন তোলেন নরেন্দ্র মোদীর অর্থনীতি উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সান্যাল। ডক্টর ইউনূসের বক্তব্যের নিন্দা জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত সাবেক ভারতীয় হাইকমিশনার বীণা সিকরি। প্রধান উপদেষ্টার বক্তব্যকে অত্যন্ত মর্মান্তিক ও শিষ্টাচার বহির্ভূত বলে উল্লেখ করেন তিনি।
和重大关切问题上。
坚定相互支持。
Raihan Kabir Shubhro, news desk, Desh TV.
中方支持孟方维护国 家主权、独立和领。
Seven sisters আলোচনায় অনেকদিন পরে আমরা আবারও সেভেন সিস্টার্স নিয়ে আলোচনা শুনতে পেলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের কণ্ঠে। তাও এমন এক জায়গায় গিয়া এমন এক বক্তব্য দিলেন, ভারত বিষয় নিয়ে খোলামেলা বক্তব্য না দিলেও ভারতের খুবই হাই প্রোফাইল একজন ক্যারেক্টার, তিনি আবার এটা নিয়ে একটা খোঁচা মারছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথায় কি ঘুরছে এটা বোঝা এই মুহূর্তে সবার জন্য কষ্টকর হলেও ভারত ইস্যুতে বাংলাদেশের অবস্থান বা ইউনূস সরকারের অবস্থান অনেকটা পরিষ্কার, আবার অনেকটা ধোঁয়াশাচ্ছন্ন আছে। যাই হোক, ক্ষমতা গ্রহণের পরপরই সেভেন সিস্টার্স নিয়ে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন, আর এটার জেরে ভারত নানা ধরনের প্রতিক্রিয়া দেখিয়েছিল। গেল ঈদের আগে, আমাদের ঈদের মাত্র 2-3 দিন আগে আমাদের প্রধান উপদেষ্টা তিনি চীন সফর করে এসেছিলেন, আপনাদের খেয়াল আছে তো? সেই চীন সফরে গিয়া তিনি একটা বক্তব্য দিয়েছেন সেভেন সিস্টার্স নিয়ে, যেটার তাত্ত্বিক গুরুত্ব অনেক বড় আকারের বলেই মনে করছেন যারা বিশ্লেষক আছেন তারা। এখানে আপনার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি চীন সফরের সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্য তাদেরকে নিয়ে ব্যবসায়িক সম্ভাবনার কথা বলেছেন। তিনি বলছেন যে ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত 7টি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলকড, অর্থাৎ স্থল বেষ্টিত, সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। আমরাই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। <laughs> শব্দটার গুরুত্ব বুঝেন যে এই 7টি রাজ্য সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই, বাংলাদেশই এই 7টা রাজ্যের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। এই কথা উনি বলার পরে এ নিয়ে ভারতের নীতি নির্ধারক এবং রাজনীতিবিদদের মধ্যে তোলপাড় শুরু হয়েছে। ওনার এই বক্তব্যকে ভারতের রাজনীতিবিদরা হুমকি হিসাবেই মনে করছে বা ওয়ার্নিং হিসাবে মনে করছে। যদিও এই বিষয়টা নিয়ে আনুষ্ঠানিকভাবে দিল্লি কোন রকম প্রতিক্রিয়া দেখায়নি, তবে নরেন্দ্র মোদীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সান্যাল তিনি আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন যে ভারতের 7টি রাজ্য স্থলবেষ্টিত হওয়ার তাৎপর্য আসলে কি, আসলে বোঝা নাই, বুঝবা, আস্তে আস্তে বুঝবা। অপরদিকে বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার বীণা সিকরি তিনি প্রধান উপদেষ্টার এই মন্তব্যকে অবাক করা বলে অভিহিত করেছেন এবং জোর দিয়ে বলেছেন উত্তর পূর্বাঞ্চল ভারতের অবিচ্ছেদ্য অংশ। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই কে তিনি বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্য ভারতের জন্য হতাশাজনক। এই ধরনের মন্তব্য করার কোনো অধিকার তার নেই।
ডক্টর ইউনূস জানেন যে উত্তর পূর্ব ভারত অবিচ্ছেদ্যভাবে ভারতের অংশ এবং উত্তর পূর্ব ভারতের বঙ্গোপসাগরে প্রবেশের বিষয়ে বাংলাদেশ সরকারের সাথে আমাদের ঘনিষ্ঠভাবে আলোচনা হয়েছে, একটা চুক্তিও রয়েছে। এগুলা আওয়ামী লীগের আমলের চুক্তি, এই সরকারের সময় এসে অনেক কিছুই মুখ থুবড়ে পড়েছে। তার বক্তব্য, মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্সে বাংলাদেশের ট্রানজিট দেওয়ার বিষয়টি, তার বক্তব্য স্পষ্ট যে যদি আগ্রহী না হয় তবে তারা জলপথের অধিকার হিসাবে কোনো অধিকার আশা করতে পারে না। কোথায়? যদি উত্তর পূর্ব ভারতকে সংযোগের অধিকার দিতে আসা, আচ্ছা, তাই বাংলাদেশের স্পষ্ট জানা উচিত এই বিষয়ে তাদের ভুল কোনো ধারণা রাখা উচিত না। আমরা এই বিবৃতির নিন্দা জানাচ্ছি। অনেকজনে অনেক ধরনের বক্তব্য দিচ্ছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায় তীরটা মারছেন এটা একটু পরে বুঝবেন। <laughs> খেলা হবে নাকি, এটাই বাস্তব।
মাঝে মাঝে আমার কাছে প্রশ্ন জাগে যে আর কি কখনো বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ এবং বিএনপির পাশাপাশি রাজনীতি আমরা দেখতে পাবো? যদিও আমরা অতীতে যেভাবে দেখেছি সেটা খুব ভালো না, তারপরেও মোটামুটিভাবে বলা যায় যে 15 বছর আগের ইতিহাস যদি বলেন, এরশাদ বিরোধী আন্দোলন অথবা তার আগে বিএনপি আওয়ামী লীগ পাশাপাশি অবস্থান করেছে। এই বিএনপি আওয়ামী লীগ মিলে এরশাদ পতনের পর সংসদীয় ব্যবস্থায় তারা উত্তরণ ঘটিয়েছে। তখন বিএনপি ক্ষমতায় ছিল, বিএনপির সম্মতি ছিল, বিএনপি ছিল প্রেসিডেন্সিয়াল সিস্টেমে অভ্যস্ত, তারা সংসদীয় গণতন্ত্রে এনেছিল। গণতন্ত্রের প্রতি তাদের সমর্থন, ভক্তি, শ্রদ্ধা এসবের কারণে কিন্তু সেটা টিকে থাকেনি। এবং এখন এমন অবস্থা যে এক পক্ষ যদি ক্ষমতায় থাকে আরেক পক্ষ ক্ষমতার ধারে কাছে না, একেবারে নিশ্চিহ্ন হয়ে যেতে হবে। দর্শক, কথাগুলো কেন বললাম যে দেখেন, এখন আওয়ামী লীগ বলতে গেলে বাংলাদেশে নিশ্চিহ্ন অনেকে বলেন, কিন্তু কোনো দল তো নিশ্চিহ্ন হওয়া সম্ভব না। আওয়ামী লীগ বিএনপির মতন দল, আওয়ামী লীগ পারেনি 15 বছরও বিএনপিকে নিশ্চিহ্ন করতে। তো সুতরাং কেউ যদি বলে যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গেছে আর জীবনও তারা বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে পারবে না, এটা আমি বিশ্বাস করি না। কিন্তু যেটা শঙ্কা সেটা হলো যে আওয়ামী লীগ বিএনপি তারা সহাবস্থান নিয়ে যার যার মতন করে রাজনীতি করতে পারবে কিনা, আবার আমরা পার্লামেন্টে দেখতে পাবো কিনা যে আওয়ামী লীগ ক্ষমতায় বিএনপি বিরোধী দলে, বিএনপি ক্ষমতায় আওয়ামী লীগ বিরোধী দলে, এমন চিত্র আমরা দেখতে পাবো কিনা। এই চিত্র যাতে না দেখতে হয় তার সবচেয়ে বড় কারিগর হচ্ছেন শেখ হাসিনা। শেখ হাসিনা নিজে জাতীয় পার্টিকে বিরোধী দল বানায় এটাই বলছিল যে এটাই ভালো বিরোধী দল, এটাই নাকি সুন্দর বিরোধী দল, গঠনমূলক বিরোধী দল, এটাই থাকা উচিত। তো বাংলাদেশের প্রধান একজন নেত্রী শেখ হাসিনা নিজে যদি এই স্বীকৃতি দেয়, তাহলে বাংলাদেশের মাটিতে আসলে আওয়ামী লীগ বিএনপি রাজনীতি করবে এটা বিশ্বাস হয় না। বিএনপিও ওই একই মনোভাব পোষণ করবে বাধ্য হয়ে আওয়ামী লীগের কারণে, যে আওয়ামী লীগেরও থাকার দরকার নেই। জানি না সেটা বলবে কিনা, পরিবর্তন হতে পারে, সেটা নাও বলতে পারে। কিন্তু যে ঘটনাটা নিয়ে এতক্ষণ আমি আপনাদের সামনে কথা বললাম সেটা হচ্ছে একটা খবর দেখে, সেটা কি, ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান, আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষ, গুলিবিদ্ধ এক। বুঝতে পারছেন, ঈদের মানে নামাজ, ঈদের জামাত, সেখানে নামাজ শেষ করার পরে জয় বাংলা স্লোগান দিয়েছে আওয়ামী লীগ এবং এটাকে কেন্দ্র করে গোলাগুলি রীতিমতো। বাংলাদেশের ইতিহাসে এরকম কখনো ঘটেছে? ঈদের জামাতে গোলাগুলি আওয়ামী লীগ বিএনপি? আমি তো দেখি না। মারামারি হয়েছে ঈদের জামাত নিয়ে, কোথায় পড়ানো হবে না হবে এইসব নিয়ে, কিন্তু রাজনৈতিক দল মারামারি করে একেবারে মানে ঈদের জামাতে নামাজ শেষ হওয়া মুহূর্তে, এরকম আমি দেখি নাই। তাই হয়েছে নাটোরের লালপুর উপজেলায় ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে সংঘর্ষে একজন গুলিবিদ্ধ হয়েছেন। রোববার সকাল 9টার দিকে উপজেলার রামকৃষ্ণপুর গ্রামে এই ঘটনা ঘটে। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে 5 জনকে আটক করেছে পুলিশ। প্রত্যক্ষদর্শী এবং স্থানীয় সূত্র বলছে, ঈদের নামাজ শেষে রামকৃষ্ণপুর ঈদগাহে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ কর্মীরা জয় বাংলা স্লোগান দিতে থাকে। এই সময় বিএনপি এবং স্থানীয় লোকজনের সঙ্গে তাদের মধ্যে পাল্টাপাল্টি এবং সংঘর্ষের ঘটনা ঘটে। এতে সাব্বির নামের বিএনপির একজন কর্মী আহত হন। তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। এর কিছুক্ষণ পর আওয়ামী লীগের কর্মীরা বিএনপির কর্মীদের লক্ষ্য করে গুলি ছোড়েন। এতে সুজাত নামের বিএনপির এক কর্মী গুলিবিদ্ধ হয়েছেন। তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। চিন্তা করেন, যেখানে আওয়ামী লীগ বলতে গেলে অলিখিতভাবে নিষিদ্ধ, সেখানে তারা গুলি চালাচ্ছে। তার মানে এখনো সেই অর্থ, অস্ত্র সবকিছুই মানে তাদের কাছে যথেষ্ট পরিমাণ মজুদ আছে। প্রত্যক্ষদর্শী রান্টু ইসলাম বলেন, প্রথমে একদল যুবক রামকৃষ্ণপুর গ্রামে ঈদগাহ মাঠে জয় বাংলা স্লোগান দেন। পরে তারা লালপুর বাঘা সড়কে একই স্লোগান দেন। এই নিয়ে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে সংঘর্ষ হয়। পুলিশ সুপার আমজাদ হোসেন বলেন, দুই যুবক ঈদগাহ মাঠে জয় বাংলা স্লোগান দিয়েছেন এরকম জানতে পেরেছেন। তবে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনাটি মসজিদকে কেন্দ্র করে নাকি গ্রাম ভিত্তিক হয়েছে, রাজনৈতিক রূপ নিয়েছে, তার যাচাই বাছাই করছেন। মারামারিতে সম্পৃক্ত ছিলেন এমন 5 জনকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থলে পুলিশ, ডিবি পুলিশ এবং যৌথ বাহিনীর সদস্যরা আছেন। বোঝেন, এই ঘটনা প্রমাণ হয় যে বাংলাদেশে আর সহমর্মিতা রাজনীতি, সহাবস্থানের রাজনীতি এটা বোধহয় শেষ হয়ে গেল। হয় আওয়ামী লীগ থাকবে, না হয় বিএনপি থাকবে। এটাই যেন এখন মানে নিয়তি, অথবা এটাই একটা অলিখিত বিধান বলা যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাংলাদেশের পরিস্থিতি ক্রমশ অত্যন্ত জটিল হয়ে পড়ছে। প্রায় সময় দেখা যাচ্ছে সে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে বিভিন্ন আলোচনা চলছে। তার পাশাপাশি শেখ হাসিনা দেশে ফেরার বিষয় নিয়েও জল্পনা তৈরি হচ্ছে এবং অনেকেই বলতে শোনা যাচ্ছে সেনা প্রধান তিনি নাকি শেখ হাসিনা দেশে ফেরার পথ প্রশস্ত করছেন। এর পাশাপাশি বিভিন্ন যখন প্রশ্ন জমা হচ্ছে তখন কিন্তু বাংলাদেশের পরিস্থিতি আরো জটিল থেকে জটিলতর হচ্ছে।
বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত জটিল পর্যায়ে পৌঁছেছে। কখনো দেখা যাচ্ছে দেশের সেনাপ্রধানকে নিয়ে নানা আলোচনা, আবার কখনো শেখ হাসিনা দেশে ফেরা নিয়ে জল্পনা তৈরি হচ্ছে। এমনকি বলা হচ্ছে সেনাপ্রধান শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসার রাস্তা তৈরি করছেন। সব মিলিয়ে বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত জটিল হয়ে পড়ছে। এখনো ভারতের আশ্রয়ে রয়েছেন শেখ হাসিনা, কিন্তু নির্দিষ্ট করে তাকে কোথায় রাখা হয়েছে সেটা এখনো পর্যন্ত স্পষ্ট করেনি ভারত। তবে বাংলাদেশে ফেরার জন্য তৈরি হচ্ছেন হাসিনা। বাংলাদেশে প্রবেশ করা শুধু সময়ের অপেক্ষা, বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এর মধ্যেই রমজান মাসে ইফতার পার্টির আয়োজন করে শেখ হাসিনা অংশগ্রহণ করেছিলেন, যেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশের বহু আওয়ামী লীগ নেতা, অভিনেত্রী সহ বেশ কয়েকজন। অর্থাৎ হাসিনা তৈরি হচ্ছেন দেশে ফেরার জন্য, বলছেন ওয়াকিবহল মহল। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার কোনো পরিকল্পনা নেই সরকারের। তবে কি এবার ইউনূস হাসিনার দিকে ঝুঁকছেন? না হলে হঠাৎ কেন এই ভুল বদল? নাকি এর পিছনে ইউনূসের ভয় কাজ করছে? এমন নানা প্রশ্ন উঠে আসছে। এদিকে কিছুদিন আগে ভারত সফর করে গিয়েছেন মার্কিন গোয়েন্দা মহাপরিচালক তুলসী গ্যাবার্ড। গোপন সূত্রে খবর, তার সঙ্গে নাকি শেখ হাসিনার কথা হয়েছে। এছাড়াও শোনা গিয়েছিল কিভাবে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন তার পরিকল্পনা করা হয়ে গিয়েছে। এমনকি এও শোনা গিয়েছিল শেখ হাসিনার সঙ্গে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের বৈঠক হয়। কিন্তু আদৌ কি শেখ হাসিনার সঙ্গে অজিত ডোভালের বৈঠক হয়েছে? বৈঠক হলেও কি কি উঠে এসেছে তাদের আলোচনা থেকে? শেখ হাসিনা কি দেশে ফিরবেন? এমন নানা প্রশ্ন উঠে আসছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার সঙ্গে যদি ডোভালের বৈঠক হয় তবে তা অতি গোপনে, এটা কোনোভাবেই কোনো মাধ্যম জানতে পারবে না। এই 7 মাসে এখনো পর্যন্ত কোনো বৈঠক হয়েছে কিনা এখনো তা স্পষ্ট নয়। তবে বৈঠক হলেও সেটা দু দেশের জন্য কূটনৈতিক এবং রাজনৈতিক ক্ষেত্রের জন্য হতে পারে। এখন সব থেকে বেশি রহস্য ঘনীভূত হচ্ছে শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে। কারণ শেখ হাসিনা দেশ ছাড়তেই এবং ভারতে আশ্রয় নিতেই ভারত বাংলাদেশের সম্পর্কে তিক্ততা বেড়েছে। সীমান্তবর্তী এলাকা কড়াকড়ি করতেই দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও বাংলাদেশের অভ্যন্তরে একাধিক নানা সমস্যা মাথাচাড়া দিয়েছে।
সেই ইস্যুগুলিতে ভারত বার্তা দেওয়ার চেষ্টা করলে দুই দেশের সম্পর্কেও অবনতির দিকে যায়। কাজেই শেখ হাসিনার দেশে ফেরাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অন্তত ভারতের কাছে। আওয়ামী লীগের বিভিন্ন ভার্চুয়াল বৈঠকে শেখ হাসিনা একাধিকবার বলেছেন তিনি দেশে ফিরবেন। শুরুর বৈঠকগুলিতে শেখ হাসিনার মধ্যে চাপা হতাশা লক্ষ্য করা গেলেও শেষ দিকে তিনি খুব আত্মবিশ্বাসের সঙ্গে দেশে ফেরার কথা বলেছেন। অনেকে বলছেন আসলে বাংলাদেশে পা দেবেন হাসিনা, কিন্তু সেটার কতটা সম্ভাবনা রয়েছে বা আদেও রয়েছে কিনা বা আদেও নেই, সেই নিয়ে নানা তত্ত্ব খাড়া করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এখন দেখার ঈদ পরবর্তী সময়ে কি পরিস্থিতি হয় গোটা বাংলাদেশ জুড়ে। Bureau report.
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।